নমস্কার বন্ধুরা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে ঘুগনির একটা রেসিপি নিয়ে এসেছি, মাংসের ঘুগনি। আগে আমি যখন চ্যানেল শুরু করেছিলাম তখন আমার সাবস্ক্রাইবার অনেক কম ছিল, তখন কিন্তু আমি ঘুগনি দিয়েই আমার রান্নার চ্যানেল শুরু করেছিলাম। আর আজকে করে দেখাচ্ছি মাংসের ঘুগনি। তাহলে দেখতে থাকুন আজকের এই রেসিপি। এখানে 250 গ্রাম মটর আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই মটরটা এবার আমি সেদ্ধ করে নেব নুন, হলুদ আর একটু গরম জল দিয়ে। নুন 1 চামচি দিয়ে দিচ্ছি, 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গরম জল করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে দিচ্ছি নুন হলুদটা। আর ঠিক এক কর মতো জল বেশি দিয়েছি, গরম জল দিয়েছি, তাড়াতাড়ি হবে। এবারে আমি মটরটা সেদ্ধ করে নিয়ে ফেরত আসছি। একটা প্যান বসিয়ে নিয়েছি আর গ্যাসটাকে অন করে নিয়েছি। এবার ঘুগনির জন্য যে ভাজা মশলাটা আমাদের দরকার সেটা আমি তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 4টে এলাচ আর দুটো দারচিনি। তো এটা কিছুক্ষণ আমি নেড়ে নেব, একটু গরম করে নেব। এগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এগুলো একটু মোটা তো এগুলো আগে ভেজে নিলাম। এবার দেব জিরে আর ধনেটা। জিরে এখানে 2 চামচ নিয়েছি আর ধনেও 2 চামচ। তো সবগুলো ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবারে আমি ঠান্ডা করে নিয়ে, একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। কড়ার মধ্যে আমি 5 টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি, সাদা তেলই নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার একটা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে, মানে ছোট ছোট করে পোস্তর মতো করে কেটে নিয়েছি। পোস্ততে যেরকম দেয় ওটা ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আলুটা তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু জিরে, ওই হাফ টিস্পুন মতো দিলাম। একটু আনিয়ে নেব। একটু পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি মিনিট দুয়েক ভাজার পর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, 2 চামচ ভরে ভরে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদটা ব্যালেন্স হবে আর কালারটাও সুন্দর আসবে। একটু মিক্স করে দেব। 4টে লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দুটো টমেটো কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 1 চামচ নুন। পরে তারপরে চেখে নেব, কারণ আমি সেদ্ধ করেছি যে মটরটা, তাতেও নুন দিয়েছি।
এবারে আঁচটাকে মিডিলে রেখে আমি একটু ঢেকে কুক করবো কিছুক্ষণ। ঢাকাটা তুলে নিচ্ছি, মাঝখানে একবার আমি নেড়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো বোনলেস চিকেনের টুকরো। এখানে 200 গ্রাম আছে, বাড়িতেই টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ। এবার ভালো করে মিশিয়ে নেব। তো চিকেনটা আমি ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর সঙ্গে একটু নেড়ে ভাজা ভাজা করলাম। এবার ঢেকে আঁচটাকে একটু কমিয়ে দিয়ে ফ্লেমটাকে গ্যাসে তারপরে আমি কুক করব। ঢাকাটা তুলে নিচ্ছি। তো এবারে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে দেবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার মিডিয়াম আঁচে রেখে গ্যাসের ফ্লেমটাকে ঢেকে আমি আবার 3-4 মিনিট কুক করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি, মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। তো এবারে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। ভালো করে মিক্স করে দেব। ভাজা মশলাটা 1 চামচ আমি দিয়ে দিচ্ছি, পরে আবার দেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে ভাজা মশলা দিয়ে। কুকারটা ধুয়ে 2 কাপ মতো জল আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে দেব, কারণ আলুটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। যদিও আমি 80% মতো আলু ভেজে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে কুক করব। ঢাকাটা তুলে নিচ্ছি। মাঝখানে একবার আমি নেড়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলা। এবার ভালো করে মিক্স করে দেবো। 1 চামচ ভরে দিলাম কিন্তু ভাজা মশলাটা। তো আমি চেখে দেখেছি একদম সবকিছু পারফেক্ট আছে। তো আমার রান্না একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবারে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে গরম গরম পরিবেশন করব। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা আমার আজকে মাংসের ঘুগনি, মানে চিকেন দিয়ে আমি আজকে ঘুগনি রান্না করেছি, গরম গরম সার্ভ করেছি। আপনারা রুটি, পরোটা, লুচি কিংবা মুড়ি দিয়েও অনেকে ভালোবাসেন, তো খেতে পারেন। তো আমার মতো করে রেসিপি একবার বাড়িতে ট্রাই করবেন। যদি ভালো লাগে আমাকে একটা লাইক করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।